আমার পনেরো ষোলো দুই চোখে দুই টলো বলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি। আর বয়স আমার পনেরো ষোলো দুই চোখে দুই টলো বলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজতে পাবি। দিদি গো, আমি মদ ব্যবসা করি, মদ বাকি দিলে জেলা আর বাকি না দিলে জেলা। আর বাকি খেয়ে আমার দোকানটা পুরো একদম শেষ করে দিয়েছে। যেই বাকি টাকার কথা বলি সেই বলে মদ দোকানে হালকাতা কর, তবে বাকি টাকা দেবো। আর তো তোমরাই বলো, মদ দোকানে কি হালকাতা করা যায়? একটা লোক বাজার করতে গিয়ে ব্যাগে করে গোড়াগত ইট নিয়েছে, বলছে এই কটা রেখে আর আমার এক বোতল মদ দাও। কি করবো, ব্যবসার তাগিদা দিলাম। আর একটা লোক রেশনের চাল তুলতে গিয়ে সেই চাল গোড়াগত পোল্লা করে নিয়েছে, বলছে এই কটা রেখে আর আমার দু বোতল মদ দাও, তারও দিলাম। আর একটা লোক ভ্যানে করে দু বস্তা বালি আর হাফ বস্তা সিমেন্ট নিয়েছে, বলছে এই কটা রেখে আর আমার তিন বোতল মদ দাও। কেন রে, তোরা কি বাবার দোকান পেয়েছি? যা ইচ্ছা তাই মনে করবি? তোদের ইট বালি সিমেন্ট নিয়েছে কি আমি গর্ত ভর্তি করবো? তাই মনে মনে আজকে তো চিন্তা ভাবনা করেছি যে মদ বাকি ব্যবসা বন্ধ।
যখন কেউ আমাকে মাতাল বলে তার প্রতিবাদ করি আমি, যখন গোলাপি আমার মাতাল বলে ধন্য যে হয় সেই মাতলাম, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার জন্য। গোলাপি, তুই জানিস তোর পাঠ্যকালের কাস্টমার আমি।
আরে কি হলো কি? হ্যাঁ জানি তো।
সকালবেলা খালি পেটে এক বোতল বাংলা না খেলে আমার শরীর কাঁপে।
হ্যাঁ কাপে,
তোর জন্য জায়গা জমি ভিটে বাঁচত সবকিছু শেষ করে ফেলেছি।
হ্যাঁ দিয়েছে তো,
দুমুঠো চাল দেও তোর কাছে এক প্যাক বাংলা খেয়ে গেছি, দুটো আলু দেও তোর কাছে এক প্যাক বাংলা খেয়ে গেছি।
খেয়েছে।
গোলাপি, আমার আর দেওয়ার মতো কিচ্ছু নেই গোলাপি, আমি সবকিছু শেষ করে ফেলেছি।
কি? হ্যাঁ
এই পায়খানার বেড়িটা ছিল, এইটা তুলে এনেছি, এইটা নিয়ে আর এক প্যাক মধ্যে।
ও ভগবান, দেখেছো শেষকালে কিছু নেই বলে পায়খানা সেই নোংরা জিনিস তুলে নিয়েছে। এই ওই নোংরা জিনিস নিয়েছে, আমি কি করব?
গোলাপি, আমার তো আর দেওয়ার মতো কিচ্ছু নেই।
কি? হ্যাঁ
এই পায়খানার বেড়িটা ছিল, এইটা নিয়ে আর এক প্যাক মধ্যে।
দিদি গো, ও আমার প্রতিদিনের বাঁধা কাস্টমার, যাই পারে হোক আজকে ওর এক এক পেগ মদ আজকে এমনি খাবো, আগে পায়খানার বেডটা ধরি আর তারপরে দেবো। ই বাবা রে বাবা, কি জিনিস তুলে এসেছিলাম না নোংরা জিনিস, এত ভারী।
ওরে গোলাপি, তাড়াতাড়ি ধর রে গোলাপি।
ও বাবা।
গোলাপি, একটা পায়খানার বেড়ি ধরতে পারলি না, তোর শরীরে এত লোড ক্ষমতা কমে গেছে, এত আয়রন কমে গেছে গোলাপি।
দিলি তো আমার হাতে লাগিয়ে।
গোলাপি, সকাল থেকে এখনো এক প্যাক খাইনি, তুই এক প্যাক মদ দে তাড়াতাড়ি, এক প্যাক মদ দে।
কে? হ্যাঁ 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 আমি দিচ্ছি দিচ্ছি। ও বাবা রে বাবা, মোটে খাই, ধরো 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 বাবা, হাত পা কাঁপতেছে তো।
ওরে গোলাপি, তোর পার্টিকুলার কাস্টমার।
ও বাবা দেখি, ও বাবা, এই তো এই তো, খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
গোলাপি, এটা কোথাকার মদ?
কি? কেন, এটা তো মল্লিকপুরের মদ।
এই এটা মল্লিকপুরের মদ না, ওই জন্য খুব কড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ, তোর কথা মতন আমি এক প্যাক দিয়েছি, কিন্তু দ্বিতীয়বার চার চেষ্টা করবো না, আমি দিতে পারবো না।
আর রাখতে পারবে। এই গোলাপি, এই তোর পার্টিকুলার কাস্টমার, তোর পায়খানারে বেরিয়ে দিলাম, আর রাখতে পারবি।
কি? হ্যাঁ সে তো জানি। হ্যাঁ এই দেখ, আমি দিতে পারবো না, চার চেষ্টা করবো না, আমি দিতে পারবো না।
হাই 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 হাই, কার নিয়ে সংসার করতেছি দেখো দিদিরা, সংসার কার নিয়ে করবে দেখো, মদ করে নিয়ে পালায় আমি পড়েছি, এর জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। তাই তো বলি গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, মুখ পোড়ার কোথায় খুঁজে পাইনি। দেখো সেই মদ ভাটি এসে হাজির হয়েছে।
এ গোলাপি, আ বউয়া খুঁজে আছে, চোখে হাত চাবার নুকুইয়া দেখো।
কি হলো কি? হ্যাঁ
বলি এই বাজ পড়া চাপড়া ওটা, চোখে হাত চাপড়া দিলে আমি তো দেখতে পাবো না।
এই তুই ঘরের গিয়ে বধু, ঘরের নক্ষী, তুই পেঁচার মতো কেন বাইরে পাঠালি?
আচ্ছা দিদিরা তোমরা বলো, তোমরা বলো, তোমরা তো ঘর সংসার করতেছো, মেয়েরা খারাপ হয় কখন? যখন মদ্যরা খারাপ হয় তখন মেয়েরাও খারাপ হয়ে যায়, আর যখন মদ্যরা ভালো থাকে তখন মেয়েরাও ভালো থাকে। এই মুখ পোড়াকে নিয়ে আমার ঘর সংসার করতে হচ্ছে।
এই তুই মেলে ঘাটে বড় বড় কথা বলিস কেন?
আমি কি বলতে নেশা হয়ে গেছে, ঘর চলো।
এই নেশা তোর বাবার হয়ে গেছে।
আমি কি বলতে হলো বাবা তুলে কথা বলবো ঘরে, তুমি ঘরে চলো।
এই তোর মেরে আজকের খুশি ঢোয়াই।
ওই মদ ভাটি তুমি কি আরম্ভ করছো?
এই তুই এত বড় বড় কথা বল, এই তোর তোর মান এই এই তোর মান সম্মান।
দেখো আমার বাপের মান সম্মান আছে, ঘর চলো বলে দিচ্ছি। ও ভগবান, এই যে, ওই যে, ওই যে, ও দেখো, এ তুমি কার মারতেছো? আরে আমি না। কি সর্বনাশ, তুমি কার কার হাত দিচ্ছ?
হাই হাই, বইয়ের বদলে গোলাপির পিটিছি।
আমি কি বলতে শোনো, ঘর চলো, ঘর চলো, তোমার নেশা হয়ে গেছে, ঘর চলো।
এই নেশা তোর বাবারে, চুপ চুপ।
কিরম বাবা তুলে কথা বলা যাচ্ছে না।
এই তোর মাকে আমি শাশুড়ি মা, চুপ। এই গোলাপি, তোর মাকে আমি মাসিমা বলি, তোর মাকে মাসিমা বলে এক পাক মধ্যে।
আরে কি হলো কি? হ্যাঁ বলিস তো, আরে বলিস তো।
বলি এই
হ্যাঁ আমি
হ্যাঁ
চিন্তা করো দিদিরা, সকালবেলা উঠে আমি স্নান করতে গেছি, দেখো ছায়া খুঁজে পাগলা হয়ে যাচ্ছে ঘরে, ছায়াটা আর খুঁজে পাইনি, লুঙ্গি ছেড়ে দিয়ে ছায়া পরে মদ গিলতে চলে এসেছে।
হায় হায়, লুঙ্গির বদলে পয়সা পড়ে চলে।
ভগবান রে,
এই পায়ে হাত দিলি কেন?
পায়ে হাত দেবো না, এটা কার জুতো পরেছো?
তোর পায়ে ঠাকুর
না না, এটা কার জুতো পরেছো? দেখো, দুর্গাপূজার সময় বাপের বাড়ি গেছিল আমার ছোট ভাই, দুটো পাঁচশো জুতো কিনে দিয়েছিল।
হ্যাঁ,
ওর জুতো মদ খেয়ে কোথায় পড়ে আছে তার ঠিক নেই, আমার সেই একটা জুতো পরে চলে গেছে।
ওটা বড় কথা নয়, কথাটা হলো সমান দুটো দুটো দিয়ে ওর কাছে বাংলায় খেয়ে গেছি, ওই জুতোটা পরে আসা হয়েছে।
তোমার জুতো দিয়ে তুমি বাংলা মদ খেয়েছো, চিন্তা করতে পারো কার নিয়ে আমি ঘর সংসার করতে?
হ্যাঁ,
তোর মুখে আজকে বিষ ঢালবা না ঘরে।
গোলাপি আঁকতে হবে মধ্যে আর রাখতে
কি হলে কি? আমি আর দিতে পারবো না।
আরে দাঁড়াতে পারবে না।
বেশি কথা বলবি না গোলাপি, তুই মদ দিবি না তো?
কি? না, আমি আর দেবো না।
তুই এটা কি পরে আছিস?
কেন? এটা তো হাউস কর।
হাউস কোট, তোর হাউস কোট ছিঁড়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
এই তোর কামড়া মারে, এই তোর কুকুরে ইঞ্জেকশন দিতে হবে, তোর রক্ত বার করে দেবো।
ঠিক আছে, দেখা যাবে। আচ্ছা নেবো। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
এই আমার মদ দিলি না তো তোর ডেকে নেবো রে।
কি হয়েছে? না দেবো না। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আয় করে বলে আয়।
তুমি বাড়ি যাবে না মার খাবে?
এই তোর, এই এখন।
ভগবান গো, জ্বালায় জ্বলে যাচ্ছে, এই মদ খরে জ্বালায় জ্বলে যাচ্ছি। সংসার করতে আর ইচ্ছা করে? তোমাদের মতো মেয়েরা হলে কবে বাপের বাড়ি পালাতো, নাহলে বিষ খেয়ে মরে যেত। ওর আজকে আমি ভাতের সঙ্গে বিষ খাইয়ে মারবো। কি হবে ওর সঙ্গে সংসার করে? না না, তুমি কেমন ধরনের মেয়ে?
আমার আবার কি হলো?
তুমি একটা মেয়ে মানুষের মদ বিক্রি করতে তোমার লজ্জা করছে না?
ওই দেখ, আমি খেটে খাবো না।
মা গো, মেয়ে মানুষ মদ বিক্রি করতে যাবো না, খেটে খাচ্ছে।
হ্যাঁ খেটে খাচ্ছি।
এই তোদের মতো মেয়েদের জন্যে কত ভালো সুখের সংসার, কত ভালো ভালো সোনার সংসার সবাই মদ দোকানে শেষ হয়ে যাচ্ছে।
কি? হ্যাঁ হ্যাঁ, তা আমি কি করব?
আয় বলতি মদ দোকান বন্ধ কর দে।
এই দস্তুর মতন আমি থানা বেঁধে ব্যবসা করে দে।
ও মা গো, মেয়ের চোপা দেখো গো, বেআইনি ব্যবসা করতেছে, ও নাকি থানা বেঁধে ব্যবসা করতেছে।
হ্যাঁ করছি তো।
তুই আমার চিনিস আমি কোন বংশের মেয়ে?
এ তুই আমার চিনিস আমি কোন বংশের মেয়ে?
আরে আমি চাড়াল বংশের মেয়ে রে।
এই তুই চাঙাল বংশ আর যে হোক, আর আমার বংশটার নাম শুনেছিস তো?
হ্যাঁ, তোর বংশ কি রে?
এই আমি হচ্ছে আরিয়া বংশ রে।
এ ওই আরিয়া বংশের মেয়েরা বেশি মদ বিক্রি করে রে।
হ্যাঁ করে তো।
হ্যাঁ, আমি কি বলছি শোন, মহিলা সঙ্গে মেয়ে ডেকে রে, তোর মদ দোকান আমি ভেঙে যাবো।
হ্যাঁ এই রাখ তোর মহিলা সমিতি গাছ পিটে নেবো।
আচ্ছা আমি আজকে দেখিয়ে দেবো তোদের মতো মেয়েদের জন্য কত ভালো ভালো ইয়ং ছেলেরা তারা রাস্তাঘাটে মদ খেয়ে তারা পড়ে মরে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ, তা আমি কি করব?
আমি যে মদ দোকান বন্ধ করতে গেলে এখনো বলতেছি বন্ধ করবি না তো?
না, মদ দোকান বন্ধ করবো নি, বন্ধ করবো নি।
দেখ তাহলে তোকে আমি কি করি, তোর মারবো।
এই তুই কি করবি মানে? তুই আমার মারবি?
হ্যাঁ, তোর মেরে মদ দোকান ভেঙে দিয়ে যাবো, মদ দোকান জ্বালিয়ে দিয়ে যাবো।
তুই আমার মারবি? তুই আমার মারবি? তোর ব্যবস্থা করে দিয়ে যাবো,
তোর জন্য আমার সোনার সংসার শেষ হয়েছে, আমার মদ তোর দোকানে মদ খেয়েছে।
তোর ব্যবস্থা করে দেবো। এই তুই আমার মারবি?
তুই এখন
দিদি গো, আর মদ ব্যবসা করবে? আগেই বলেছি মদ বাকি দিলেও জ্বালা, বাকি না দিলেও জ্বালা। যেই বাকি টাকার কথা বলেছি সেই বউকে ধরে নিয়েছে আর আমাকে মারধর আরম্ভ করেছে। ঠিক আছে, আমি যদি আরিয়া বংশের মেয়ে হয়ে থাকি, নাম যদি আমার গোলাপি হয়ে থাকে, তার ওই মেয়ের চুলের মুঠি ধরে আমি সারা পাড়া ঘোরাবো।
নিলামে উঠছে দেশ নীলেশ কাল কহন জীবন বাঁচতে চাহাট বিলাসিতা, বাজ প্রচারের ঢাকা মগজটা করে থাক বিভণ্ড লাহিয়াতে সীতা। আমরা অখিল জন জনতা জনার্দন কর্মে জিরাফে চেয়ে আছি। এই আমরা অখিল জন জনতা জনার্দন কর্মে জিরাফে চেয়ে আছি। সবাই পণ্য সেজে কিনবে কাকে কে যে গোটা দেশ জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি। দাদা, আমি কলকাতায় ঘর ভাড়া দিয়ে থাকি, তো মাসের পরে মাস চলে যায়, ভাড়া কিন্তু কেউ আর দেয় না। তবে হ্যাঁ, দেশ থেকে একটা ছেলে এসছে, এত ভালো, এত ভদ্র, এত অমায়িক, কি বলবো, মাসে আঠাশ তারিখ হবে ঠিক টাকা দিয়ে যাবে।
ভাড়া দেবে না? ভাড়া তো দেবে।
ও তোমরা দাও না বলে তোমাদের জ্বলতেছে
দেখো দাদা, আমাদের জোলা নেই না, তোমার বেশি সঙ্গ নয়।
কেন?
আমাদের দিতে দেরি হয় কারণ আমরা খেটে খাই বলে।
বাবা, সে তো দেখলে বোঝা যাচ্ছে।
আর যে তোমার মাসের আগে ভাড়া দিয়ে যাচ্ছে, তার ঘরের দিকে গিয়ে দেখেছো ঘরটার কি অবস্থা?
হ্যাঁ ম্যাডাম, ভালো ছেলের ঘর ভাড়া দিয়েছি, আমাকে দ্বিতীয়বার গিয়ে আর দেখতে হবে না।
তাহলে তো আমি বেশি কথা বললাম না, আমার বলা কথাটা আমি বলে গেলাম, আমার কথাটা তুমি মিলিয়ে নিও।
না, একটা পুরনো ভাড়াটিয়া দু বছর আছে, ইনি বলছে যখন, আমাকে গিয়ে দেখতে হবে ঘরের অবস্থাটা কি।
মা গো, আমার জীবনটা জ্বলে গেল গো মা, কি করবো আমি? সংসার করবো না নিজে বিষ খেয়ে মরবো, না গলায় দড়ি দেবো, না গোর মুখে আমি বিষ ঢালবো? আমাদের বাড়ি সে রাক্ষস খালি গো দিদিরা, রাক্ষস খালি। সেই রাক্ষস খালি মদ খেয়ে খেয়ে আমার শ্বশুরের যত জায়গা জমি যাচ্ছিল সব বিক্রি করে দিচ্ছে। আমার বাপেরা দুগেটা সোনা চুরি দিয়েছিল, সেটা বন্ধক দিয়ে সে মদ গিলে নিয়েছে। আমার বাপেরা খাট পালঙ্ক দিয়েছিল, সেটা বন্ধক দিয়ে মদ খেয়ে নিয়ে চলে। তাহলে তোমরা বলো কিভাবে আমি সংসার করব? সেখান থেকে দুই লোকে চলে গেছি কলকাতায়। কলকাতায় গিয়ে কাজ করতেছি, সেখানে ঘর ভাড়া নিয়েছি। আমি বাবুর বাড়িতে কাজ করি আর ও রিক্সা চালায়। মা গো, সেখানেও সেই জ্বালা, মদ খাওয়ার কিছুতেই ছাড়তে পারতি না। ওর আজকে আমি বুকে মাটি দেবো না বিষ খাওয়াবো।
এই মদ খেলে লিভার ভালো থাকে রে।
এই বাজপড়া তোকে কে বলেছে চাওড়া ওটা?
এই বিরাট ডাক্তার বলেছে, বিরাট।
চিন্তা করতে পারে এত লোকের মরণ হচ্ছে, কলেরার মরণ হয়নি।
এই তুই মেয়ে লোক এত বড় বড় কথা বলিস কেন?
আমি বলতেছি, এখনো তোমাকে বলতেছি, তোমার সংসার যদি করতে হয় তুমি মদ খা ছেড়ে দাও।
হ্যাঁ, এই মদ খাবি ছাড়বো না, তুই টুক করে হ্যাঁ হ।
কি কোথা বার্তা ছিঁড়ে দেখো, ভর দুপুরবেলা মদ গিলে এসে আমাকে হ্যাড হতে বলতেছে। তুমি কি পাগলা হয়ে গেছো?
এই এই তুই হ্যাঁ হবি না মার খাবি বল?
ও কোথায় কোথায় মারে আমাকে, ও এখন নেশা করে আছে, ও যা বলে তাই শুনি।
হ্যাঁ,
ওর নেশা কেটে গেলে তোর আজকে আমি বাঘের মতন ধরবো।
এই তুই হ্যাঁ,
হ্যাঁ, তোর বাঘের মতন ধরবো। মাগু, না না, পিঠে চাল দাঁড়িয়ে তুমি কি করতে এলে? পিঠে চাল দাঁড়িয়ে কি করতে এলে?
এই তুই কি ভেবেছি তোর পিঠের চালে দেয় রে, ওই পাকাটা খুলে বিক্রি করে বাংলা খাবো বলতে এলাম।
কি ভাববো? চিন্তা করতে করো, ঘর মালিকেরা বাড়িতে আছি, সেই পাকা খুলে মদ গিলবে বুক পড়া।
এই যখন আমি ঘর ভাড়াইনি তখন বাবুর সঙ্গে কি কথা হয়েছে?
হ্যাঁ, বাবুর সঙ্গে কি কথা হয়েছিল?
বাবু আমি দেশে থেকে কলকাতায় এসেছি, তোমার ঘর ভাড়ায় নিয়েছি, তোমার ঘরে যদি কোনো সমস্যা থাকে আমি সমাধান করে দেবো।
ভালো কথা, হ্যাঁ ভাড়ায় আছি, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
বাবুর ঘর সব ফাঁকা করে দিচ্ছি, শুধু ঘরের ইট কোটা আছে, ওই কোটা ছাড়াবার বাংলা খাবো। তুই সেনিয়ার হাতুড়িটা বার কর।
কি সর্বনাশ, এত মদ করের বংশ আমি জীবনে দেখিনি।
এই পলাশ
এই ঘর মালিক গেছে ভাড়া নিয়ে যাচ্ছে, ঘরের ভাড়া তার সব কিছু বিক্রি করে খেয়ে নেছো।
বাবু তো আমার তো মানুষ হয় না বাবু, আজকে তুমি ঘরটা আমার ভাড়ায় দিয়েছো বলে আমি কত উন্নত আজকে দেখো, আজকে তো সেটা পরে থাকতেছি, দেখো কত উন্নত আমি।
ভাই রে, কেন? হ্যাঁ, আর ওটা কর্তব্য। হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমাকে আমি একটা প্রণাম করবো, তুমি আমার গুরুজন, তো পায়ে একটা প্রণাম করবো, তুমি সোজা হয়ে দাঁড়াও, আয় তো পায়ে প্রণাম করবো।
আচ্ছা, না না না, হ্যাঁ, না থাক, হ্যাঁ, ওই দেখ, হ্যাঁ,
বাবু তুমি একদম টলছো না একদম।
না,
আরে মুখ পোড়া নিজে টলতেছে, সে বাবুর বলতেছে বলে তুমি টলবে না।
এই বাবু টলছে, চুপ।
এই
আরে তো তো রিংটাল হয়ে গেছে।
তুমি চুপ, তুমি চুপ,
বাবু তুমি সোজা হয়ে দাঁড়াও, তো আমি একটা প্রণাম করবো।
একদম, হ্যাঁ
হ্যাঁ আমি একটা প্রণাম করবো বাবু।
হ্যাঁ, এই এই
আয় হ্যাঁ বাবা, আয় তোমার পায়ে প্রণাম করবো, তোমার পায়ে প্রণাম করবো বাবু,
এই
আরে কার পায়ে প্রণাম করতে সেটা খেয়াল আছে?
প্রণাম করবো।
প্রণাম করবে ভাই রে। বলছিলাম কি, আমার ঘরে অ্যালবেস্টারটা কই?
বাবু তোমার ঘরে এলিভেটরে খুব ডিস্টার্ব, কোনো দক্ষিণে হাওয়া বাতাস খেলছে না, ওই জন্য বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে ঘরে ইলেকট্রিক বোর্ডটা কই?
তোমার ইলেকট্রিকের পরে আরো ডিস্টার্ব, একটা সুইচ মারতেছে আর একটা জ্বলতেছে, আর একটা অফ হয়ে যাচ্ছে, ওই জন্য সেটা বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আরে
ভাই, তোর তো বিরাট দয়া শরীর, তোর হাতে পায়ে ধরেছি, আমার দুটো কিডনি আছে, খুলে না বাংলা খা।
হ্যাঁ বাবু তোমার মতো মানুষ হয় না বাবু, তুমি কিডনি বিক্রি করে বাংলা খাবে
এই হ্যাঁ না কেন? এই
আরে ওর মদের কথা বললে আর রক্ষে নেই।
বাবু, সত্যি তোমার তোমার মতো মানুষ।
এই এই
একদম পা যাবে না, যাবে না, পা যাবে না।
এই তুই যে এতক্ষণ মারলি, ভালোবেসে মারলি না রেগে মারলি?
হুম বাবু তোমাকে ভালোবেসে মারলাম।
এই ভাই তোকে বিশ্বাস করলাম, এইভাবে সুযোগটা নিচ্ছি।
হ্যাঁ, কিভাবে নিলাম
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাঁশ।
বাবু গো?
ভাই রে ভাই রে,
আর ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহাস।
এই তুই ভদ্র, এই তোর নমুনা।
হ্যাঁ বাবু,
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাঁশ।
ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার। ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার।
থাক থাক, আর মান সম্মান খোয়ায়নি, ও নাকি ভদ্র ঘরের সন্তান।
হ্যাঁ,
গোপাল গুণে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
হতো যদি আমার স্বামী আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে,
মাগো কি বলে,
এই এই তুই কোথায় পাঠাচ্ছিস?
তোর মার ভোগে পাঠিয়ে দিতাম।
এই তোকে পুরো ঢুকিয়ে দেবো, এই তোর পুরো ঢুকিয়ে দেবো।
মাথা
ওর আজকে বোতল সমেত ঢুকিয়ে
এই কোথায় দিবি, কোথায় দিবি?
ওর শেষ করে দেবো।
চিটিং কেস করবোই আমি থানায়।
আজ ফাউল করে না ধরম বোনাই,
আরে কার বোনাই বলে দে।
এই আমি তোর কোনজন মেরে বোনাই,
এই রে বাবুর বোনাই বলে ফেলেছি।
গোপাল গুণে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে।
চিটিং কেস করবোই আমি থানায়।
ফাউল করো না ধরম বোনাই।
আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের ওপরে আসে চাপ। আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের ওপরে আসে চাপ।
ভাই রে তুই মদকে পড়ে থাকবি, তোর জিনিস লোক না চলে গেছে।
হ্যাঁ কি বলছো বাবু?
আরে
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না ওরে খোকা।
আর আতে গাদিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
কি রে ভাই রে, তুই কটা সম্পর্ক নিবি?
বাবু
ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
আর অতি বুদ্ধির গলায় দড়ি, আর বুঝে তুমি দেখো না।
হ্যাঁ এ তুই চুপ কর।
এই ও কি বললো, ও কি বললো
ভাই রে চোরের সাক্ষী আবার মাতাল, তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না ওরে খোকা।
বাবু? আতে গাদিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
আর ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
আর অতি বুদ্ধির গলায় দড়ি, লিখছে তুমি দেখো না।
মহাদেব লিখছে গানতে সত্য পথেই থাকা উল্লাস, মহাদেব লিখছে গানতে সত্য পথে থাকা উল্লাস।
ছি পলাশ ছি, তুই এই শিক্ষিত, তুই এই ভদ্র, এই তোর ভদ্রতার নমুনা। ওরে ভাই, মদ জীবন নষ্ট করে, জীবন কোনোদিন গড়তে পারে না। তোকে কেন এত ভালোবাসি জানিস? তোর মতো না আমারও একটা ছোট্ট ভাই ছিল রে, সে ছিল শিক্ষিত ভদ্র, কিন্তু এই মদের নেশায় তার জীবনটাকে শেষ করে দিয়েছে।
কি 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 বলছো বাবু?
তাই তোর মধ্যে না আমার সেই ছোট্ট হারানো ভাইটিকে খুঁজে পেয়েছি।
মানে
তুই আমাকে ছুঁয়ে কথা দে না রে ভাই, জীবনে কোনোদিন আর মদ খাবি না।
সত্যি বাবু তুমি ঠিক কথা বলেছ।
ভাই ভাই রে
আজকের মদের জন্য না আমার সবকিছু শেষ হয়ে গেছে। আজকের মদের জন্য আমার বউটা অপরের হাত ধরে চলে যাচ্ছে বাবু।
ভাই
এই কোনদিন না আমি কথা দিচ্ছি, আজ থেকে আমি আর মদ খাবো না।
ভাই
দাদা গো, তুমি আজকের একদিন বোঝাতে এসেছো, ওর সঙ্গে আমি দশ বছর সংসার করছি, ওই একই নিয়মে ও মদ খেয়ে যাচ্ছে।
বোন, হ্যাঁ দোষ
ও যখন মদ খা ছাড়বে না, ও সংসার আমি করবো না। আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে গে, আমি বিষ খাবো না, গোলা দড়ি দিয়ে মরবো।
না, দাঁড়াও বোন। ওরে বোন, ওরে বোন, স্বামীর দুঃখ কষ্টে স্ত্রীর পাশে থাকা কর্তব্য। তুই কেমন স্ত্রী যে স্বামীকে দুর্দিনে ফেলে তার পাশে থেকে চলে যাচ্ছিস? আর ও তো আমাকে ছুঁয়ে কথা দিয়েছে, জীবনে কোনোদিন আর মদ খাবে না। ওরে বোন, আমার আর কে আছে বল? এই সম্পত্তি কি হবে, কে নেবে? তোরাই তো আমার সব, তোরাই তো আমার ভাই বোন। আর গোলাপি, তোমাকে আমি ঘর ভাড়া দিয়েছি এই মদ ব্যবসা করার জন্য
বলো দাদা। তা আমি কি করে খাবো দাদা?
আর এই সমাজটাকে শেষ করার জন্য। তোমার টাকার প্রয়োজন ছিল আমাকে বলতে পারতে, যত টাকা লাগে আমি দেব, আজ থেকে মদ ব্যবসা বন্ধ।
তাই হবে দাদা, তাই হবে। এখন চলো, এখন চলো।
ভাইরে ভাইরে আসি, হারিয়ে সেদিন মুছে দিয়ে মুছে দিয়ে তোর জীবনে তোর জীবনে গড়ে তোর নতুন আলোর দিশা।
বাবু সত্যি সত্যি তোমার মতো মানুষ হয় না দাদা, তোমার মতো মানুষ হয় না।
ভাইরে বোনে রে, বোনে রে, ভালো থাকিস, ভালো থাকিস। এই পাগলটাকে তোর মনের মতন করে নতুন করে গড়ে তুলে নে।
সত্যি দাদা, সত্যি দাদা, আমি না আমি না প্রত্যেকটা দাদা ভাইয়ের কাছে হাত জোড় করে বলবো, আমার মতন যারা জেনারেল দাদা ভাই মদ খাও, দরকার কি খেও না গো। মদ খেলে শুধু শরীর নষ্ট হয় না, জীবনটাও শেষ হয়ে যায়, সারা জীবনে সবকিছু তছনছ হয়ে যায়। আজকের মদের জন্য না আমি সবকিছু শেষ করে ফেলেছি। সরকার থেকে আমার টাকা দিয়েছিল ঘর বাঁধার জন্যে, সেই ঘরের টাকাটা না আমি মদ খেয়ে মদ খেয়ে শেষ করে ফেলেছি।
বেঁচেছিল এক বস্তা সিমেন্ট, সেটাও মদকে মদকে শেষ করে ফেলেছি। কিনেছিলাম একটা টোটো গাড়ি, সেটাও মদকে শেষ করে ফেলেছি। আমি দেশে থেকে এসেছিলাম কলকাতায়, কলকাতায় কিছু পয়সা উপার্জন করে আমি দেশে গিয়ে একটা জায়গা কিনে সেখানে মাথা গুঁজে থাকবো, সেটা হলো না গো। আমি মদের পিছনে সবকিছু শেষ করে ফেললাম, আমার জীবন পুরো শেষ হয়ে গেছে। ওগো ওগো, আজ থেকে না, আজ থেকে না আমি আর কোনোদিন মদ খাবো না গো, কোনোদিন আর মদ খাবো না।
তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করছি না গো।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাকে আমার কথা দিতে হবে, আমার সিঁদুর ছুঁয়ে তুমি দিব্যি করো যে আজ থেকে তুমি মদ ত্যাগ করে দিলে।
বেশ, যখন আমার মুখের কথা বিশ্বাস হলো না, তোমার সিঁদুর ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি, আজকে থেকে না কোনোদিন আমি আর মদ খাবো না গো, কোনোদিন আমি আর মদ খাবো না গো, কোনোদিন আমি আর মদ ছুঁইব না।
সত্যি বলছো?
শুধু তোমার ভালোবাসাতে
তাই নাকি?
দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে,
খুশির জুয়ারে দিন ভেসে চলে, খুশির জুয়ারে দিন ভেসে চলে।
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।